অপরাধ দমন ও আইন শৃঙ্খলা রক্ষায় সাঁড়াশি অভিযান চালিয়ে যাচ্ছে খুলনা মেট্রোপলিটন পুলিশ। এর অংশ হিসেবে ১৯ ডিসেম্বর সোনাডাঙ্গা মডেল থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে নগরীর C&B কলোনির খেলার মাঠ থেকে শীর্ষ স*ন্ত্রা*সী হাড্ডি সাগরকে গ্রেপ্তার করেছে। তার কাছ থেকে ৩ রাউন্ড গুলি ভর্তি একটি ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত হাড্ডি সাগর খুলনার ত্রাস সৃষ্টি করা ১২ শীর্ষ সন্ত্রাসীর মধ্যে তৃতীয় স্থানে রয়েছে। তার বিরুদ্ধে হত্যা, ডাকাতি ও মাদক সহ ৭টি মামলা রয়েছে। এমনকি তাকে গ্রেপ্তারের জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছিল। পুলিশ সূত্রে জানা যায়, সন্ত্রাসী সাগরকে নিবিড় পর্যবেক্ষণে রেখে জিজ্ঞাসাবাদ করে তার সহযোগী, অস্ত্রের উৎস ও অন্যান্য অপরাধে জড়িতদের খুঁজে বের করতে অভিযান অব্যাহত রয়েছে এবং এ ঘটনায় তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে।
গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আমাদের এই অভিযান অব্যাহত আছে। তারই ধারাবাহিকতায় গতকাল 19শে ডিসেম্বর সন্ধ্যা নাগাদ সোনাডাঙ্গা থানাধীন C&B কলোনির মাঠে একজন অস্ত্রধারী সন্ত্রাসী অবস্থান করছে যে কোনো অপরাধ কর্মকাণ্ড সংগঠনের জন্য, এমন একটি বিশ্বস্ত খবরের সূত্র ধরে সোনাডাঙ্গা থানা পুলিশের একটি চৌকস আভিযানিক দল ঘটনাস্থলে পৌঁছায় এবং সেখানে অস্ত্রধারী সন্ত্রাসী সাগর বিশ্বাস ওরফে হাড্ডি সাগরকে দেখতে পায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে হাড্ডি সাগর তার কাছে একটি পিস্তল ছিল, সেটাকে সে উঁচু করে পুলিশকে তাক করার চেষ্টা করে। পুলিশ কৌশলে যে কোনোভাবে তাকে নিজেদের আয়ত্তে নিয়ে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।